আজকে পাথারিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের পরিচালক ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন আনসার ভাই, ফারুক ভাই, আপনাদের অত্যন্ত পরিচিত। এখানে উপস্থিত আছেন দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জালাল চেয়ারম্যান সাহেব, রোশন আলী সাগর সাহেব, জগন্নাথপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাবেক সভাপতি আব্দুল মুকিত, যুগ্ম আহ্বায়ক প্রথম জামাল উদ্দিন, চেয়ারম্যান খোকন, যুগ্ম আহ্বায়ক দক্ষিণ সুনামগঞ্জের বৃন্দ এবং উপস্থিত জেলা যুব দলের নেতৃবৃন্দরা এসেছেন, ছাত্র দলের নেতৃবৃন্দরা আছেন, আছেন অত্র এলাকার মুরব্বিয়ান। যেহেতু ঈদ পূর্ণমিলনী, আমি প্রথমে আপনাদেরকে ঈদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। নেতৃবৃন্দ, ফারুক ভাই বক্তব্যের মাধ্যমে বলেছেন, আনসার ভাইও বলেছেন, আমাদের এখানে আসার কথা ছিল অনেক আগে, একটা ব্রিজের কাজ চলতেছিল, অনেক ট্রাফিক হয়েছিল, তাই অনেক সময় লেগেছে। আর আজকে এটা নিয়ে অনেকগুলো মিটিং হয়েছে, যেগুলো প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আসার সময় প্রত্যেক জায়গায় দশ মিনিট পনেরো মিনিট করে লেট হওয়ার কারণে এতটুকু লেট। যাই হোক, এই লেটের জন্য আমরা ক্ষমা প্রার্থী। আসলে একটা মিটিং পালানোর পরে আর রাস্তায় কোনো সভা করা ঠিক না, এটা আজকের উপলব্ধি। আজকে যে গরম, ঈদের পরে প্রত্যেক দিনই গরম, আজকে সর্বোচ্চ গরম। এই গরমকে উপেক্ষা করে আপনারা এখনো বসে আছেন। আজকে এই সময় বক্তব্য দেওয়া আমি মনে করি সমুচিত না, লম্বা বক্তব্য দিব না। শুধু ঈদ মুবারক। যারা এখান থেকে আসছিলেন, আইসা চলে গেছেন আজকে বাজার বার বাজার করার জন্য বিভিন্ন প্রয়োজনে, তাদেরকে আমার ঈদের সালাম পৌঁছাবেন আপনাদের মাধ্যমে দয়া করে, এবং বাড়িতে আমাদেরকে মা বোনকেও ঈদ মুবারক বলবেন, ঈদের সালাম বলবেন। কারণ এই ঈদটি আমি লন্ডন থেকে এসেছি ঈদের দিন, আমি জগন্নাথপুরে শান্তিগঞ্জে অনেকগুলা ঈদ পূর্ণমিলনী, ঈদ অনুষ্ঠান, একটা বাসায় দাওয়াতে গেছিলাম কালকে, বাসা সিম্পলি দাওয়াতের জন্য, ঈদ উৎসব, ঈদ আমেজ। কেন জানেন? সেটা একটা মাত্র কারণ, আমি অনেক জায়গায় বলেছি, আমারও ওইখানে আসার একটা কারণ, আমরা ঈদ পেয়েছি সতেরো বছর, আপনারা ঈদুল ফিতর করে উদযাপন করেছেন, রমজানের ঈদের পরে আমি থাকতে পারি নাই, ঈদুল আজহা, কিন্তু প্রত্যেক বছর সতেরো বছর জন্মের পর থেকে আপনারা ঈদ করে আসছেন, আমরা ঈদ করে আসছি। কিন্তু সতেরো বছর আমাদেরকে ঈদ থেকে বঞ্চিত করেছিল এই জালিম সরকার। এই সতেরোটি বছর আমরা আপনারা আমরা যারা দেশে আছেন আপনারা আপনারা নির্যাতিত ছিলেন, ঈদ করতেও পারেন নাই বাসায় থেকে, কারণ আত্মীয় স্বজন ফ্যামিলির সাথে তাইকা ঈদ করা যায় নাই। জালিমরা, জালিমের মাফিয়া পুলিশ বাহিনী ঈদের দিন গিয়ে আমাদের আত্মীয় স্বজন আপনাদের বাড়ি বাসায় গিয়ে হামলা দিয়েছিল কিনা? বন্ধুরা আমার, এই ফ্যাসিস্ট ফ্যাসিস্টের কারণে সতেরো বছর বাংলাদেশের মানুষ ঈদ করতে পারে নাই। আমাদের নেতা, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে এই ফ্যাসিস্টের পতনের জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য দীর্ঘ সতেরো বছর বিদেশ থেকে আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলনে বিদেশ থেকে আমরা সম্পৃক্ত হয়েছিলাম, দেশ থেকে আপনারাও সম্পৃক্ত হয়েছিলেন। সেই কারণে শেষ পর্যন্ত আমরা সফল হয়েছি, হয়েছি কিনা? কিন্তু সফল হয়েছি আংশিক সফল। বন্ধুরা আমার, আংশিক সফলের ঈদ উদযাপন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সেই আনন্দ খুশি থেকে আমরা বঞ্চিত ছিলাম। আজকে এত বছর পরে ঈদের এই আমেজ পাচ্ছি, আনন্দ পাচ্ছি, আত্মীয় স্বজনদের বাড়ি থেকে যাচ্ছি। ঈদ মানে কি? ঈদে আসার পরে আইসে বা ঈদের জামাত পরে মা বাপ থাকলে, সিনিয়র সিটিজেন থাকলে সালাম করা, দোয়া নেওয়া, পাড়া প্রতিবেশী, এরপরে আত্মীয় স্বজন। আমি মনে করি আমার ঈদ কার সাথে? আমার মা বাবা বা আত্মীয়, ক্লোজ আত্মীয় স্বজন থাকার পরে তার চেয়ে ক্লোজ আত্মীয় স্বজন আমার দলের নেতা কর্মী। কারণ এইখানে যারা দল করে, আমি মনে করি দলের প্রত্যেকটি নেতা কর্মী তার একবারে ক্লোজ আত্মীয় স্বজনের চেয়ে বেশি টাইম দেয় তার দলীয় নেতা কর্মীর সাথে, ঠিক কিনা? তাই আমার আত্মীয়, আমার স্বজন, আমার কাছের মানুষ, সে সাথে ঈদ মিলার জন্য আমি এই এসেছি। আমার কাছের মানুষ আমার দলের নেতাকর্মী আপনারা, কারণ আপনাদের সাথে আমার এই নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আমার চলা ফেরা, উঠা বসা। যদিও আমি সতেরো বছর দেশের বাইরে, এক যুগের উপরে দেশের বাইরে ছিলাম, আমার মনটা পড়ে ছিল এই বাংলাদেশে। সবসময় ওনাদের সাথে যোগাযোগ ছিল, প্রত্যেক দিন কথা হতো, সপ্তাহে কথা হতো, মাস লাগতো না, প্রত্যেক সপ্তাহে কথা হতো। তাই আমরা এখন এই ঈদ উপভোগ করতেছি। আমি বিশ্বাস করি যে আংশিক বিজয়, পুরোপুরি বিজয় কখন হবে? যখন বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার হবে। আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে। যদিও ডক্টর ইউনূস সাহেব বলেছেন এপ্রিলে ইলেকশন দেবেন, এপ্রিলে একদিনও পার হবে না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। শুধু তারেক রহমান বলেন নাই, বাংলাদেশের সকলই রাজনৈতিক দল বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। শুধু একটা বা দুইটা রাজনৈতিক নতুন দল তারা কি চায় না চায় এটা বোঝে না। শুধু সবকটি রাজনৈতিক দল নয়, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ চায় ডিসেম্বরে নির্বাচন, ঠিক কিনা? বাংলাদেশ অপেক্ষায় একটি উৎসবের, বাংলাদেশ অপেক্ষায় দুইটি উৎসবের। আপনারা কি জানেন কি উৎসব? বাংলাদেশের মানুষ, লক্ষ কোটি মানুষ দুইটা উৎসবের অপেক্ষায় আছে। একটা উৎসব আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ, দেশনায়ক তারেক রহমান কবে বাংলাদেশে আসবেন, সেই হলো সবচেয়ে বড় উৎসব, ঠিক কিনা? যে লোকটি দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছেন প্রবাসে থেকে, বিশ্বের ইতিহাসে নজিরবিহীন, তিনি এই আন্দোলনের মাধ্যমে আমরা বিজয় পেয়েছি। আরেকটি উৎসব কি জানেন? বাংলাদেশের মানুষের একটা উৎসব, আনন্দ। এখানে ফারুক ভাই দুইবার উপজেলা চেয়ারম্যান, আমি অনেক চেয়ারম্যানরা, খোকন চেয়ারম্যান আছেন। ইলেকশনে মানে একটা উৎসব, ইলেকশন মানে একটা আনন্দ বাংলাদেশের জন্য, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মানুষ সতেরো বছরে কোনো ইলেকশন পায় নাই। আপনারা ভোট দিয়েছেন? বাংলাদেশের মানুষ সতেরো বছর যেটা থেকে বঞ্চিত ছিল, সেই ইলেকশনের আমেজের জন্য বাংলাদেশের লক্ষ কোটি মানুষ অপেক্ষায়, সেই আনন্দ উল্লাসের অপেক্ষায়। শুধু বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সেই ইলেকশনের অপেক্ষায় নয়, আমরা বাংলাদেশের বাইরে বাংলাদেশের দুই কোটি প্রবাসী বাংলাদেশিরা এই উৎসবে বাংলাদেশে এসে তাদের ভোটাধিকার দিবে ইনশাআল্লাহ। তাই আমরা এই পাথারিয়া ইউনিয়ন বিএনপির এই সভায় দাঁড়িয়ে বলতে চাই, অনেকেই বলেছেন, আমি অনেকগুলো পথসভায় বলেছি, এই দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরের মধ্যে সবচেয়ে বিএনপির ঘাঁটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে করা সংগঠন জাতীয়তাবাদী দলের ঘাঁটি, মা বেগম খালেদা জিয়ার ঘাঁটি, আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি এই এই পাথারিয়া ইউনিয়নে বিএনপির ঘাঁটি। বন্ধুরা আমার,
বিএনপির ঘাটি, কয়ছর ভাইয়ের ঘাটি, পাথারিয়ার মাটি,
এই এই পাতারাই পাথারিয়া ইউনিয়ন বিএনপি ঘাঁটি হওয়ার কারণে এই সতেরো বছর উন্নয়ন থেকে বঞ্চিত ছিল, ঠিক না? আমি আগের দুটি মিটিং, তিনটে মিটিং আজকেই বলেছি, দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুরে অবশ্যই উন্নয়ন হবে, একটি মডেল উপজেলা হবে, বিএনপির সরকার হবে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার পর আমার নেতা, আমাদের নেতা বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুর মডেল উপজেলা হবে ইনশাআল্লাহ। এইরকম উন্নয়ন হবে, কিন্তু সেই উন্নয়নের শুরু হবে কোথা থেকে জানেন? এই পাথারিয়া থেকে শুরু হবে ইনশাআল্লাহ। কারণ
ঘাটি।
কারণ এই পাথারিয়া ইউনিয়ন সবচেয়ে বেশি নির্যাতিত ছিল এই মাফিয়াদের আমলে, এই ফ্যাসিস্টের আমলে। এটা আমরা ভুলে গেলে হবে না। এইখানে অনেক পঞ্চাশ ষাট জন লোক এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে কারান্তরীণ ছিলেন অন্যায়ভাবে। বন্ধুরা আমার, আমি বক্তব্য দিব না বলে অনেক হয়ে গেছে, আমি আর লম্বা করব না, তবে আপনাদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। এই মুরব্বিয়ান আছেন, এই আমার নেতারা এখানে বসে আছেন, ওনাদেরকে সাক্ষী করে বলতেছি, উন্নয়ন শুরু হবে এই পাথারিয়া থেকে। আপনাদের আপনাদের সাথে আছি, থাকবো এবং এই দুটো উৎসবের জন্য আমরা প্রস্তুতি নিতে হবে। মনে আছে তো, ভুলে যান নাই? একটা আমাদের প্রাণ দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসার উৎসব, সেই উৎসবের জন্য আমরা প্রস্তুতি নিব। আরেকটি প্রস্তুতি, সেই উৎসব হবে বাংলাদেশের আগামী দিনে যে নির্বাচন হবে ডিসেম্বরে, সেই নির্বাচনের উৎসবে আমরা স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধভাবে আমরা সে উৎসব করব, সেই আনন্দ করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয় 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 লাভ করবে ইনশাআল্লাহ। সবাইকে আজকের এই অনুষ্ঠান করার জন্য যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা অতীতের মতো আজকেও ভবিষ্যতে এই দলের জন্য যেভাবে কাজ করেছেন করে যাবেন ইনশাল্লাহ, দল আপনাদের সাথে থাকবে। আমি কর্মী হয়ে আপনাদের সাথে থাকবো, আজকে ওয়াদা করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আপসীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।